আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তো আজকে আমি শোল মাছ রান্না করব। তো শোল মাছটা কিন্তু আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো জায়গার জন্য আমি তিন টুকরা করে কেটে রেখে দিয়েছিলাম। তো সেটাই আজকে আমি রান্না করব। তো কেটে ধুয়ে আমি নিয়েছি, চুলায় দিয়েছি ফ্রাই প্যান। তো তার ভিতরে আমি তেলটা দিয়ে দিয়েছি। তো এর ভিতরে আমি সব মশলাগুলো একে একে দিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। তো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আমরা আসলে তেমন একটা আদা বাটা মাছে খাইনি, খাই না। তো আমি বেশিরভাগটাই দেখা যায় মাছে রসুনটা ব্যবহার করি। আর যেহেতু শোল মাছ রান্না করব, আমার সরিষা বাটাটা কিন্তু লাগবে। তো আমি সরিষা বাটাটা দিয়ে দেব, কিন্তু একটু পরে, না হলে দেখা যায় আর তিতা হয়ে যাবে বেশি যদি সরিষাটা আমি ভেজে নিই। তো এই তো আমি সরিষা বাটাটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো আমি রান্না যখন করি তখন আমি মোবাইলে আপুদের ভিডিও ছেড়ে সেগুলো দেখতে থাকি। আসলে রাত্রে সব ভিডিও দেখা শেষ করা যায় না, দেখে শেষ করা যায় না। তো তার জন্য আমি যতটুকু সময় পাই দেখা যায় রান্না করি কিংবা কাজ করি, তখন ভিডিওটা অন করে আমি রান্না করি, কাজগুলো সেরে নিই। কী আর করার, যেহেতু শীতকালের রাত, তো কত কমেন্ট আসে, দেখা যায় লাইকের চাইতে বেশি কমেন্ট আসে। তারপরও আমি আমার সরল মন নিয়ে সবার ভিডিওতে লাইক কমেন্ট করে যাই, ফুল ওয়াচ করে ভিডিওটা দেখি। দেখা যায় বেশি লং ভিডিওগুলো আমি দিনের বেলায় দেখার চেষ্টা করি, যেহেতু দিনের বেলায় আমার সংসারের সব কাজগুলো আমার করে নিতে হয়। তো তখন আমি সেগুলো ছেড়ে দিয়ে কাজগুলো করতে থাকি, কিংবা যখন আমি রান্না করি তখন সাইডে মোবাইলটা রেখে তখন আপুদের ভিডিও চালু রেখে আমি কাজগুলো করে নিই। তো এই তো দেখো আমি কিন্তু মশলাগুলো দিয়ে মাছটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তো এই তো কত সুন্দর দেখাচ্ছে, দেখো কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো তোমরা এরকম একদিন হলেও বাসায় ট্রাই করে দেখো, রান্নাটা কিন্তু সত্যিই অসাধারণ হয়েছিল। তো আমার নতুন পুরাতন আপুদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তো আমার ভিডিওটা যারা লাইক দিয়ে দেখা শুরু করছো প্লিজ তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা দেখা শুরু করো নাই প্লিজ মনে করে একটা লাইক দিও, তোমার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো তোমাদের ছোট বা বড় বোন মনে করে একটা লাইক দিয়ে দিও প্লিজ। তো এই তো দেখো আমি মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো এবার আমি একটু মাছটাকে কিন্তু কষিয়ে নেব। এবার দিয়ে দেব ধনিয়ার শাক। যেহেতু শীতকালীন শোল মাছ ভাপড়া, তো তার জন্য আমি ধনিয়া শাকটা দিয়ে দিয়েছি। তো এতে কিন্তু ঘ্রাণটা আরও ভালো আসে। আমি কিন্তু জিরাটাও দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। জানোই তো আমরা গ্রামের বা গায়ের, তো আমাদের একটা কাজে গেলে দেখা যায় হাজারটা কাজও সামনে চলে আসে, তো কি আর করার। তো এটাও দেখো কতটা সুন্দর দেখাচ্ছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।